আড্ডা মায়ের অনুপ্রেরণায় নারীদের সুরক্ষায় শনিবার বিকেলে মহিলা পুলিশ কর্মীদের দ্বারা বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান আড্ডার শুভ সূচনা করলেন ব্যারাকপুরের নগরপাল আলোক রাজরিয়া মহিলা পুলিশ চালিত মোবাইল পেট্রোলিং ভ্যানের সূচনা করে নগরপাল আলোক রাজরিয়া বলেন আড্ডা মায়ের অনুপ্রেরণায় মোবাইল পেট্রোলিং ভ্যানের নামকরণ করা হয়েছে আড্ডা নারীদের নিরাপত্তায় পুলিশ কমিশনারেটের অধীনস্থ এলাকায় অলিগলিতে নজরদারি চালাবে এই আড্ডা ফোর্স পুজোর সময় বিশেষ নজরদারি চালাবে মহিলা পুলিশকর্মী পরিচালিত এই মোবাইল পেট্রোলিং ভ্যান দেখুন আদ্যা আমাদের আদ্যা এন একটা মিনিং তার মানে মা একটা শক্তি আর আমাদের লেডি কনস্টেবলস আমাদের লেডি অফিসারস এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টে শক্তি আছে যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসারস লেডি কনস্টেবল সক্ষম আছে সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা এই নামটা আপনারা জানেন আমাদের ব্যারাকপুরে আদ্যাপীঠ একটা আমাদের যার আমরা পূজা অর্চনা করি আরাধনা করি ওখান থেকে আমরা ইন্সপিরেশন নিয়ে এটা নাম দিয়েছি এরা যারা এখানে ডিউটি করবেন তারা সকলেই আমাদের আদ্যা সাইকেল এটা আমাদের থ্যাঙ্কস টু আমাদের আহ ডিজিপি স্যার হ্যাঁ না থ্যাঙ্ক টু আমাদের ডিজিপি স্যার উনি গতকালেই এটা আমাদের উইনার্স স্টিম যে আছে তাদেরকে এই সাইকেলটা দিয়েছেন এটা বেসিক্যালি হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল এখানে আমি দেখলাম নিজেও চালিয়ে দেখলাম আনুমানিক থার্টি কিলোমিটার পর্যন্ত যেটা আছে চালানো যায় আর সেটা খাসকার শহরি এলাকা আমাদের যে টিটাগড় টিটাগড় ব্যারাকপুর খরদা এই ধরনের অঞ্চলে এরিয়া গুলোতে এই যে গলি যেটা ভিতরে যেটা ছোট লেন বাই লেন থাকে ওখানে যদি ময়লার আমাদের বিনার টিম এখন আপনারা দেখেন যে আগে রাস্তায় থাকতো এখন যদি ভিতরগুলোতে যদি এই সাইকেল দিয়ে যদি টহলদারি করে তাহলে তার যে মেসেজ সেই মেসেজটা আমার মনে হয় যে সরকার দিতে চাইছে আর যেটা আমরা দিতে চাইছি সেটা সঠিক ভাবে পৌঁছাতে পারবে দেখুন একটা পশ্চিমবঙ্গ সরকার যেটা আপনারা জানেন কিছুদিন আগে এটা ইন প্রগ্রেস আছে এটা মানে এখন এক্সপেরিমেন্টেশন ফেজে আছে আমাদের যেটা আপনারা দেখছেন আহ উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম আহ ইউ ক্যান কল ইস পিঙ্ক মোবাইল সেটা और हमारे अन्य मोबाइल्स ग्लो संगे ई नारी शक्ति ऐप যেটা আছে তারা কম্বিনেশন হয় মহিলার এসওএস যেটা আছেটা পটেন্টিপলে সেটা পরিষেবা দেবে সেটা শিগগিরই আমাদের সিনিয়র অফিসারস বা ম্যাডাম যেটা আছে বা কেউ অন্য যে আছে তারা উদ্বোধন করেন এই রোমিও ইফটি দাসকে কি বার্তা দেবেন আমিও তাদেরকে এটাই বার্তা দেব যে আপনারা 70 হয়ে যান আর যদি এদের এই ধরণের যদি কোনো উনি যদি কাজটা করেন কেউ হোক তাহলে এই টাইমিং টা খুবই ভালো হয়েছে দুর্গাপূজা আসছে তার আগে এটা উদ্বোধন আমরা করতে পেরেছি তাহলে উৎসবের সময় এটা পরিষেবা দিতে এখন আমরা তিনটি গাড়ি দিয়ে স্টার্ট করেছি তাছাড়া আমাদের থানায় গাড়ি তো আছে এটা ইন অ্যাডিশন টু দ্যাট আছে তিনটা তিনটা জনে আমরা এক একটা গাড়ি দিয়েছি সাইকেলটা আমরা যেটা পেয়েছি এখন সাতটা গাড়ি পেয়েছি টোয়েন্টি ফাইভ পেয়েছি তো আমাদের সাইকেলটা আমরা খুব সাফিশিয়েন্ট নাম্বার সে পেয়ে গেছি আমাদের প্রত্যেক থানায় মহিলা যেটা আছে তারা এটা দিয়ে টলদারি করতে পারবে থ্যাংক ইউ বিউরো রিপোর্ট খবর সীমাহীন